বাজ পড়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 11। গতকাল বিকেল 4টে নাগাদ ঝোড়ো হাওয়া বজ্রপাত হওয়ায় এখনও অবধি বাজ পড়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 11 জন। প্রশাসন সূত্রের খবর, আহত হয়েছেন অনেকেই। কোথাও আম কুড়োতে গিয়ে, কোনো শ্রমিকের ধানের খেতে ধান কাটতে গিয়ে মৃত্যু হয়। মালদার বিভিন্ন জায়গায় বাজ পড়ে মৃত্যু হয়েছে অনেকেরই। যেমন পুরাতন মালদা হরিশ্চন্দ্রপুরে বাজ পড়ে মৃত্যু হয়েছে পাঁচজনের। মালদার মানিকচকে বাজ পড়ে মৃত্যু হয়েছে দুজনের। রতুয়া গাজল ইংলিশ বাজারে বাজ পড়ে চারজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গোটা মালদায় মৃতদের পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
Target বাংলার বিকালের বিতর্ক, কি চায় বাংলা?
ভালো করে খারাপ লাগছে নিজেরই। এগুলো কি হলো?
ওরা গেছিলো, আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে, ভাই মৃত।
জামাইবাবু এখন।
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে।
কোথায়?
চাতরার মাঠে, ওল্ড মালদা।
যিনি মারা গেছেন ওনার নাম?
পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল।
আর আহত হয়েছে?
দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও। হ্যাঁ।
আপনার নাম?
জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মণ্ডল। আমার জামাইবাবু হয় আর একটা ভাই হয়।
নিজের ভাই?
জাইবু আহত আর ভাই নিজের ভাই। হ্যাঁ।
খবর আজকে শুনলেন?
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভায় দেখেছেন যে বিকেলবেলা, বিশেষ করে 3টের সময় আমাদের 5 নম্বর ওয়ার্ডের পার্শ্ববর্তী একটা জমি আছে, সেই জমিতে আমাদের এই এলাকারই একটা ছেলে মনোজিৎ মণ্ডল, তার বয়স 21, তার জমিতে ধান ছিল, সে ধানগুলোকে পালা করে রাখা ছিল, সেই পালাটাকে ঢাকতে গিয়েছিল। আমরা দেখলাম 3টের সময় যে বজ্র বিদ্যুৎ যে চমকি ছিল, সেখান থেকে দেখলাম সেই বিদ্যুতে তিনি প্রাণ হারিয়েছেন। আমরা সবাই, আমাদের এলাকার সমস্ত মানুষ সকলে শোকাহত, সকলে মর্মাহত। একটা অল্প বয়স্ক ছেলে, সে এইভাবে করে অকালে সে মৃত্যু হবে সেটা কেউ বুঝতে পারেনি, এইভাবে ছেলে ছেড়ে চলে যাবে। আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে তার পাশে এসেছি, পাশে এসে দাঁড়িয়েছি। এবং দেখুন, মৃত্যুর একটা জীবনের কেউ তো ক্ষতিপূরণ দিয়ে পূরণ করা যায় না, তবু আমরা তার পাশে থাকার চেষ্টা করেছি। আগামী দিনে যে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো, সেগুলো আমরা তাদেরকে যত টাইমে আমরা পৌঁছে দেব। এবং তার সঙ্গে সঙ্গে শুধু 5 নম্বর ওয়ার্ডেও না, 17 নম্বর ওয়ার্ডেও, সে 17 নম্বর ওয়ার্ড, সে 17 নম্বর ওয়ার্ডে একটা বাচ্চা ছেলে, 14 বছরের একটা বাচ্চা ছেলে, সেখানটায় এই বজ্র বিদ্যুতে আক্রান্ত হয়ে সে মারা গেছে। আমরা সকলেই তার পরিবারের প্রতি আমরা সকলেই আমরা শোকাহত, আমরা তার পরিবারের প্রতি, পরিবারের বর্গের প্রতি আমরা পাশে রয়েছি পুরাতন মালদা পৌরসভা। এবং আগামী দিনে যে সরকারি যে সুবিধা, সে সুবিধা আমরা আগামী দিনে যথাসময়ে আমরা পাবো।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।